পিছিয়ে বসো। এই তিনটে আসন, তাহলে কি কি বললাম? জানুশিরাসন, অর্ধকূর্মাসন আর ভ্যাকাসন। এই তিনটে আসন সামনে ঝুঁকে আসন, মনে থাকবে? এটা হচ্ছে 10 বছরের নিচে, তারা শুরু থেকে 10, মানে আন্ডার 10 10, ঠিক আছে? আন্ডার 10-এর মধ্যে। এবার ব্যাক ব্যান্ডিং আসন, পিছনে বেঁকে আসন, উষ্ট্রাসন। তা উষ্ট্রাসন কোন দিক করে আগে ভাবো, উষ্ট্রাসন কোন দিক করে হয়? পাশের দিকে। তা তুমি কোন দিক ঘুরে আছো? তবে একটা পা মুড়ে নাও, ভালো সমস্যা যাও। কথা বলো, কথা বললে তবে জানতে পারবে। হাঁটু জোর করো, দুটো পায়ে গোড়ালি জোর করো। এবার সামনে হাত উঁচু করো আগে, সামনে হাত উঁচু করো।
বাবু হাঁটুটা জোর করো।
আগে উঠতে বলেছি, সামনে হাত উঁচু করতে বলেছি। এবার হাঁটু করে দাঁড়াও। এবার একটা একটা হাত দিয়ে পায়ের হিলটাকে পুরো পায়ের গোড়ালি, পায়ের পাতাকে চাপা দাও, পায়ের তলাটাকে চাপা দাও পুরো হাত দিয়ে। আর একটা নিয়ে যাও বাঁকিয়ে, হ্যাঁ, কোমর ফেলে রাখো, মাঝামাঝ করো, সামনে কোমর ফেলে রেখে দাও, মাঝামাঝ করে কোমর ফেলে রাখো। 1 2 3 4 5। শীর্ষা হচ্ছে না, শীর্ষা পায়ের পাতা ফেলো, হ্যাঁ, হিল জোর করো, ওইসি হচ্ছে না, পায়ে জোর করো, হাঁটু জোর করো। কেউ ছাড়বে না, 20 কাউন্ট ধরে রাখবে। আমি কাউকে ছাড়তে বলিনি কিন্তু, যার যা প্রবলেম সেগুলো বলে বলে দিচ্ছি আমি। কেউ ছাড়ছো না তোমরা পাপাই, আমি ছাড়তে বলিনি কিন্তু, যে যে উঠবে আমি আবার ধরতে বলবো। একটা সামনে নিয়ে যাও, আর একটা হাত আমাদের একসাথে সামনে নিয়ে যাও। আগে পিছনে বসবে, তারপর হাঁটুতে কপাল টেকাবে, হাঁটুতে হাত ঠেকাবে। আগে পিছনে বসে যাও, তারপর হাঁটুতে হাত দেখাবে। হলো, এটা কি আসন হলো? এবারে তোমাদের আছে ভুজঙ্গ আসন। তার সামনে হাত রাখো, হাঁটুর সামনে হাত রাখো, সামনে হাত রাখো, ম্যাটে হাত রাখো। এবার পিছনে পা মিলে লম্বা হয়ে শুয়ে যাও উপরে, দুটো পাকে জোর করো, হাত দুটো বুকের পাশে রাখো, নাক কপাল ঠেকাও ম্যাটের উপরে, ঠিক আছে? হিল জোর করেছো, হাত দুটো বুকের পাশে রেখেছো। এবার নাভি অব্দি পিছনে ব্যান্ড করে উঁচু হবে ভুজঙ্গ আসন। ধরে রাখো, সামনে লক্ষ্য করবে, হ্যাঁ, সামনে দেখো সবাই সবাই ঠিক করছে না ভুল করছে। যে ভুল করছো উঠে পড়ো কিন্তু, উঁচু উঁচু হবে তো।
ওঠো আদি, আরেকটু উঠো, ওঠো আরেকটু ওঠো,
এটা কি আসন বলে? ভুজঙ্গাসন সুন্দর হচ্ছে না ডিপু, আরো ব্যান্ড হতে হবে, আর পা জোর হবে,
আরেকটু ওঠো আদি, আরেকটু ওঠো।
পা জোর উঁচু হবে।
হ্যাঁ, হয়েছে। 1, 2, 3, 4, 5। আবার শুয়ে যাও। এবার আমরা চলে যাবে তোমাদের সুপ্ত বজ্রাসন ছিল, যেভাবে শুয়েছে সেভাবে উঠে বসো। একটা পা ভাঁজ করে নাও, আরেকটা ভাঁজ করে নাও। বজ্রাসনে বসে গেছো। এবার পিছনে পাশে হাত রাখো, রেখে পিছনে কুড়ি ফেলে শুয়ে পড়ো। পাশে হাত রেখে পিছনে কুড়ি ফেলে শুয়ে পড়ো পিছনে, সুপ্ত বজ্রাসন। দুটো হাতকে মাথার উপর সোজা করে দাও, দুটো হাতকে মাথার উপর সোজা করে দাও। এবার দুটো হাতকে ভাঁজ করে হাতের তুলে ধরো, হাঁটু জোর, হাঁটু জোর করো, কাঁধ ফেলো, হাঁটু জোর করো, হাঁটু জোর, কাঁধ ফেলবে, দীপ্ত কাঁধ ফেলবে, হাঁটু উঁচু হচ্ছে, হাঁটু চাপ পারবো না, উঁচু কর।
পাটা নামাও, ঠিক করে নামাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটটা উঠে যাবে। হ্যাঁ,
চলো আবার হাত দুটো সোজা করে দাও,
এই আসনটা, এই সুপ্ত বজ্রাসনটা ওখানে কম্পিটিশনও করেছে
হাত পাশে নিয়ে এসো, ও করবে।
স্যার। আমি তো অন্য আসন বলে দিয়েছি, ওখানে করে বলেছে সুপ্ত বজ্রাসন কি জানি না, ও দেখলাম ওই আসনটা করেছে। আবার হাতটা আবার মানে মানে লম্বা করে দিচ্ছিল।
চলো হাত তুলে চাপ দিয়ে উঠে বসো,
আবার ম্যাম দেখি না, আবার হাতটা আবার এ করে দিল।
হাঁটুতে হাত রাখো। ব্যাক ব্যান্ডিং তিনটে আসন হয়েছে, উষ্ট্রাসন, ভুজঙ্গাসন আর সুপ্তবাসন। এবার হচ্ছে ব্যালেন্স মানে ভারসাম্যকারী আসনগুলো হবে। প্রথম আছে তোমাদের তৌলাঙ্গাসন, সামনে পাশে করে দাও। তৌলাঙ্গাসন কোন দিক দিয়ে হয়? পাশে দিলে হয়। তাহলে পদাঙ্গ করতে হবে, সামনে তোলো, পাশে নিয়ে যাও, উপরে হাত তোলো, হাত দুটো ক্রস করো, করে নিচু হয়ে যে হাত নিচে সেই পা টেনে পদাঙ্ক করে বসো। পদাঙ্ক পদাঙ্ক করো, করেছো?
ওইটা টানো আগে, এইটা ডান হাতটা টানো।
এবার সামনে তোলো,
হ্যাঁ,
সামনে তুলেছো। এবার একটা হাতকে পিছনে হিপের কাছে দাও, আর একটা হাতকে নিয়ে যাও। এবার পিছনে হেলে গিয়ে তুলি ফেলো, তুলি ফেলে তারপরে পা উঁচু করবে, আগে পা উঁচু করতে নেই, তুলি ফেলার পরে তারপরে পা উঁচু করবে।
হ্যালো।
উঁচু করো, পাটা উঁচু করো। এবার মাথা টান দাও, কি টান দিয়ে টান দাও, হ্যাঁ। একবার তৌলাঙ্গাসন,
পাটা আরেকটু নামাবো বাবু।
এটা কি পাশে? তাহলে ও ভুল করেছিল কি সামনে করেছিল?
হ্যাঁ,
ওখানে ওখানে সামনে করেছে তাহলে।
নাইন।
ওই তো।
সব সময় বলে দেবে যেদিকে তোমাদের সামনে দাঁড় করাবে, যেদিকে ঘুরে দাঁড় করাবে সেটা তোমার সামনে। কেন তুই সামনে করবি? পা ভুল করে পজিশন, তোমার ভুল পজিশন করবে। তোমাদের যেভাবে শেখাবো তোমার সেইভাবে করবে। এবার ছাড়ার সময় কি করবে? আগে পা ফেলো, তারপর কুড়িটা ঘুরে বসো, একটা হাত সামনে নিয়ে যাও, আর একটা হাত সামনে নিয়ে এসো, হাত দিয়ে আঙুল ধরো, একটা পা খুলে দাও, আর একটা পা খুলে দাও, হাঁটুর উপর হাত রেখে সোজা হয়ে বসো। পা খুলে দিবি তো, হাঁটুর উপর হাত রেখে সোজা হয়ে বসো। এবার তোমাদের আছে 2 নম্বর আসন হবে বৃক্ষাসন। তাহলে সামনে তোলো, একটা পা মুড়ে নাও, দাঁড়িয়ে পড়ো। এবার তোমার বৃক্ষাসন কোন দিক ঘুরে হয়? সামনে ঘুরে যাও, পাশে নিয়ে যাও, উপর তোলো। এবার যে পা তুলবে সে হাতে লাফিয়ে পা তোলো, আবার উপরে তোলো, টান দাও, ধরে রাখো যাবে না, ধরে রাখো। 1 2 3, পড়ে গেলে হবে না। 4 5 6 7 8 9 10। আবার তাহলে হাতটাকে নামিয়ে পা লাগাও, আবার হাত তোলো উপরে, হাত পাশে নিয়ে যাও, লাভিয়ে দাও। হয়েছে। এবার 3 নম্বর আসন আছে উৎকট আসন, মানে হাফ চেয়ার। কোন দিক হবে? পাশে, পাশে ঘুরে। তাহলে পাশে উঠে যাও আগে। এবার এখান থেকে আগে সামনে হাত উঁচু করো, পাটা গ্যাপ করো। এবার হাঁটু দুটো ভাঁজ করে বসে যাও, হাতটা সোজা করো। পা ছাড় করতে হবে তো বলেছি। হ্যাঁ, ধরে রাখো। 1 2 বসো, 3 হাত তোলো, 4 হাত উঁচু করো, 5 6 7 8 9 10।
বসো। এই বসবে তো। কি হচ্ছে ওটা? বসো।
দাঁড়িয়ে যাও, আগে আগে দাঁড়াবে, পাশে হাত নিয়ে যাও, হাত লাগিয়ে দাও। এইটা তোমরা নটা আসন কীভাবে করলাম বুঝতে পেরেছো? এই নটা আসনকে যে কোনো তিনটে আসন, মানে প্রথম বিভাগে তিনটের মধ্যে একটা, দ্বিতীয় বিভাগে তিনটের মধ্যে একটা, তৃতীয় বিভাগে তিনটের মধ্যে একটা, আর একটা নিজের পছন্দ মতো একটা আসন করতে হবে। বুঝতে পেরেছো? তাহলে ছোটোগুলো বসে যাও, ছোটোগুলো।